হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Raj Rupok চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি সাধারণত আপনাদের সাথে কথা বলি ভিডিও নিয়ে, ভিডিও আপলোড করার মাধ্যমে। তবে আজকে কথা বলবো যাদের ফেসবুকে ভিউ হচ্ছে না, লাইক হচ্ছে না, কমেন্ট হচ্ছে না, রিচ বাড়ছে না, তাদেরকে নিয়ে, তাদেরকে কিছু কৌশল দেওয়ার জন্য। তবে গুছিয়ে বলার, অর্থাৎ গুছিয়ে কথা বলার সহজ কিছু উপায় বা কিছু কৌশল আজকে আমি আপনাদেরকে জানাবো, যেটা আপনারা আয়ত্ত করতে পারলেই কিন্তু আপনার ফেসবুকের রিচ, ভিউ, কমেন্ট সবগুলো বেড়ে যাবে। সেই ক্ষেত্রে আপনাকে পাঁচটা পয়েন্ট মনে রাখতে হবে। প্রথমত পরিকল্পনা, তারপরে সঠিক উচ্চারণ, এরপরে ধীর গতিতে কথা বলবেন, মুদ্রাদোষ যেগুলো রয়েছে সেগুলো বর্জন করতে হবে, তারপরে সঠিক আবেগ যুক্তকরণ করেই কিন্তু আপনাকে ভিডিও করতে হবে। আর সবসময় চেষ্টা করবেন ভিডিওতে যখন আপনি ভয়েস দিবেন সেটা রাতের বেলায় কিংবা নির্জন কোনো স্থান, নির্জন কোনো রুম, যেখানে মানুষের সাউন্ড কিংবা কোলাহল আসছে না। যদিও আমি চেষ্টা করি রাতের বেলায় ভয়েস দেওয়ার, ভিডিও এডিটিং করার, কিন্তু এখন আমি দিনের বেলায় ভয়েস দিচ্ছি, যার কারণে একটু শব্দ হচ্ছে, কারণ মাঝে মাঝে ফ্যান চালাতে হয়, প্রচুর গরম থাকে, আর বাইরের যে কোলাহল, বাড়ির যে পরিবেশ, সেটা তো আনুষঙ্গিক শব্দ চলে আসছে। তো আনুষঙ্গিক শব্দ চলে আসার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনাকে কোনো একটা অ্যাপস বেছে নিতে হবে, যে অ্যাপসের মাধ্যমে আপনি আপনার ভিডিওটা কমপ্লিট করতে পারেন। আমি এটা মূলত ক্যাপকাট নিয়েছি। ক্যাপকাটে খুব সহজেই সুন্দর করে ভিডিও কিন্তু আপনি এডিটিং করে সেটা আপলোড করতে পারবেন। তো আপনার কাছে যেটা ভালো মনে হয় কিংবা যেটাতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন সেই অ্যাপসটা নিতে হবে এবং সেইখানে আপনাকে ভিডিওটা এডিটিং শিখতে হবে। আপনি যত সুন্দর করে ভিডিও এডিটিং শিখবেন, যত সুন্দর করে গুছিয়ে কথা বলবেন, তার উপর কিন্তু আপনার রিচ, ভিউ, কমেন্ট সবগুলোই বাড়বে। তো প্রথমত আপনাকে মাথায় রাখতে হবে যে কাজটি আপনি করবেন, যখন ভয়েস দিবেন তখন আপনি টু the পয়েন্টগুলো লিখে নেবেন, কোন পয়েন্টের উপর কথা বলবেন। যেমন ধরুন যে সুন্দর করে কথা বলতে কিন্তু আমরা কে না চাই, আমরা প্রত্যেকটা মানুষই সুন্দর করে কথা বলে নিজেকে উপস্থাপন করি কার কাছে, বসের কাছে হোক, কাছের মানুষের কাছে, কিংবা সেমিনার, যেখানেই হোক না কেন। সেই ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে কোন কথাটুকু আপনি বলবেন, কোন সঠিক উচ্চারণ দিয়ে কোন কথাটুকু আপনি বলে কোথায় গিয়ে থামবেন, তাহলেই কিন্তু আপনাকে সুন্দর করে গুছিয়ে কথা বলতে আপনি পারবেন। আর যেহেতু ক্যাপকাটের মাধ্যমে আমি ভিডিওটা এডিটিং করছি, সুতরাং আপনিও যখন ক্যাপকাটের মাধ্যমে এডিটিং করবেন তখন আপনাকে ভেবে নিতে হবে, নির্বাচন করতে হবে, একটু সময় দিয়ে ভাবতে হবে কোন অংশটুকু রাখবেন, কোন অংশটুকু রাখবেন না। তারপরে যখন ভয়েস দেওয়ার পরে এডিটিং করে সাউন্ড সিস্টেম সব কিছুই দেখে আপনাকে ভাবতে হবে ভিডিওটা কেমন হলো। যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনাকে ভাবতে হবে যে হ্যাঁ, এই ভিডিওটা চলবে এবং এই ভিডিওটা কার্যকর হতে পারে, তাহলেই কিন্তু সামনের দিকে আপনি এগিয়ে যাবেন। আর গুছিয়ে কথা বলার কথা যদি বলা হয়, এটা কিন্তু একদিনে করা যাবে না বা একদিনে হয়ে উঠবে না। যখন আমি কথা বলছি, যখন আমি কথা বলতাম থেমে থেমে কেটে কেটে একটু একটু করে কথা বলতাম, কারণ আমি পারতাম না গুছিয়ে কথা বলতে। এখন আমি এটা শিখছি, শিখেছি অনেকটাই, জানি না কতটুকু পেরেছি। তো আমার মনে হয় যে আপনিও এটা আয়ত্তে নিয়ে আসতে পারবেন, তবে একটু পরিশ্রম, একটু কষ্ট করতে হবে। ইন্টারনেট থেকে আপনাকে সঠিক কিছু তথ্যগুলো নিতে হবে যেগুলো আপনি আয়ত্ত করবেন। যদি রিডিং পড়েন তাহলে কিন্তু সেটা রিডিং পড়ার মতো হয়ে যাবে। তো সেইটা পড়ে আপনাকে সঠিক আবেগযুক্তকরণ যেটা বলছিলাম, সেটা পড়ে আপনার মধ্যে লালন করতে হবে। লালন করার পরেই কিন্তু আপনি যখন ফেসবুকে কোনো ভিডিও করলেন, শ্যুট করলেন, সেইটাকে এডিটিং করে আপলোড করবেন, তাহলে দেখবেন যে রিচ হবে অনেক, কমেন্টসও হবে, লাইকও হবে এবং আপনি সাকসেসফুলি হবেন। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। তবে কেমন লাগলো আজকের ভিডিওটি সেটি অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টস বক্সে।